থেকে উপস্থিত বিশ্ববিদ্যালয় সম্মানিত উপাচার্য অথবক মহবা উপস্থিত উপাচার্য প্রশাসন অত স্থিত বিশ্ববিদ্যালয়

আইজিটা ধিতে বলা এ টি ভায়ে মন করা। লা ভা আমামারা সু এক কর করছি যা সেটি সেনে বাতে তিমা বাংলাদেশে আজ চমরটা নভরবত ্যাপ এ ু চা । না প্রজন।

জাহাঙ্গয়ে ভর্তি হয়ে আপনাদের গেছেন আপনারা আগামী বাংলাদেশের নীতি তৈরি আমি আশা করব প্রথম বর্ষ থেকে আপনাদের নীতি নৈতিকতার সাথে এবং সময় বৃদ্ধার সাথে আপনারা আমাদেরকে প্রস্তুত করবেন এবং আপনাদের যে যে লক্ষ্য সেই লক্ষ্যের আজকে নিজেকে প্রস্তুত করবেন এবং আপনাদের মাধ্যমে আগামী বাংলাদেশে

যখন এ দেশে ক্ষমতায় আসে এরপরে বাংলাদেশের মাধ্যমে তাদের সকল মানবিক হরণ করে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র শিল্পের সেক্রেটারি ধীরে করে খুবই হতাশা হয়েছে চট্টগ্রাম

পেটোয়া এবং তার প্রশাসন আমাদের ভাইদের উপর বন্ধের উপর নির্মল নির্যাতন বিশ্লেষণ করেছে এবং এই জোরম নির্যাতন রিপোর্ট আপনাদের দেখতে পেয়েছেন সম্প্রতি মুখ্যমন্ত্রী রিপোর্ট দেখা হয়েছে একক হিসাবে সবচেয়ে বেশি জরুরি ছাত্র আমার পক্ষে কুইন আবু তাইয়েত ওয়েলগাত এর সাথে শহীদ আলেয়া এবং মিয়া লোব হয়েছে আজ জুলাই এর মাধ্যমে বাংলা শে প্রত্যেক ক্যাম্প গহনরকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছে এবং আজকে বাংলাদেশের প্রত্যেক ক্যাম্প হয়েছে আমরা সেই কারণে আজকে নতুন করবেছে সেই নতুন করবে 10 টাকা দায়িত্ব স্থানান্তর करके आपादे

আমাদের এই সাথে আমরা আমরা যারা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা আছি আমাদের ক্যারিয়ার করতে হবে আমরা প্রথম বর্ষ থেকে আমাদের বর্ষবর্তী পরিকল্পনা থাকি এমন একই সাথে আমাদের জীবনের আমাদের জীবনের যে আমি আমাকে একটা চাকরি করলাম অথবা হচ্ছে আমি থাকলাম একটা হেল্পি লাইফ করলাম জীবনে পাপা হতে পারলাম আমার জীবনের কাপাস হবে

আমরা নতুন করি এবং আমরা সমাজের কল্যাণের কারণ হল আমরা বিগত আমরা দেখতে পেয়েছি আমাদের এই তারা অনেক ভালো কেরিয়ার তারা শিক্ষক হয়েছে তারা সরকারি আমলা হয়েছে তারা রাজনীতিবিদ রয়েছে বড় বড় দলের নেতা হয়েছে কিন্তু সমাজের কল্যাণের কারণ হতে পারে অভিশাপের কারণ হয়েছে মানুষ করেছে

এইসব রয়েছে এবং আজকে বাংলাদেশের যে প্রাইভেটের প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলো অবদান আছে মিডিয়া ক্ষেত্রে অবদান আছে এবং সারা বিশ্ব ক্ষেত্রে সেই কারণে সমাজের মানুষ আমাদের মহিল একটা এই আমাদের আজকে তাদের মতো আমাদের প্রতিবাদ আবার আছে যারা সত্যের মধ্যে অফল থাকে সকল অন্যায়ের ক্ষেত্রে প্রতিবাদ করবে আমরা যদি আমরা অন্যায় ব্যক্তি দেখতে পারি নিজেদের সফলতা এবং

ভালো চাকরি নিজেদেরকে মনে করি একই সাথে সময় রাজনীতি অর্থনীতি সমাজনীতি সারা বিশ্ব সম্পর্কে জানার জন্য আপনাকে পার্থক্য করতে হবে জ্ঞান পাঠানোর নিজেদের মধ্যে জ্ঞানের প্রতি আগ্রহ সেই জন্য আমার ভালো চাকরির দরকার ভালো একটা দরকার এবং আমি মনে করি সেই করা হবে

তাদের ধারণা তৈরি একই সাথে আমি আপনাদের অনুরোধ করবো আমাদের এই যে প্রথম পর্ব এটা লাইভের সাথে বলতে চাই আমরা অনেকে মনে করি করছে আমরা একটা কাটিয়ে দেবো সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে গিয়ে করবো সেকেন্ড ইয়ার শেষ হয়ে যাবে আপনার মাস্টার শেষ হয়ে যাবে এক আপনার

যাই আছে যে তাকে চাকরি দিবে না তাকে চাকরি দেবে সবাই ভুগবে ওই ধরনের কম্পিটিশন ম্যান করা যাচ্ছে আমি বিশ্বাস করি আমরা আমাদেরকে প্রথমে এই হওয়ার মাধ্যমে আমরা বাংলাদেশ না আমরা সারা বিশ্ববিদ্যালয়ে তৈরি আমরা অক্সফোর্ডের ওই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেভাবে সারা বিশ্ববিদ্যালয় নেতৃত্ব দিবে আমাদের জাহিন্দা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তার থেকে ভালো হবে

বাংলাদেশের হাজার হাজার করে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করেছে রাজনৈতিক সংস্কৃতি সেই রাজনৈতিক সংস্কৃতি আওয়ামী লীগ ঘুনে আনছে না এবং তার সকল দুঃখটাকে এদেশের বাড়িতে বিচারে আগে হবে এবং এই সাথে জুনাই যে আশঙ্কা হিসাব যদি সেই বাংলাদেশ নির্মাণ করার জন্য আমাদের সবাইকে অপগত হবে আমাদের লড়াই সংগ্রাম জালিয়ে দূরের শিক্ষা হবে আমাদের শিক্ষা আমরা যারা শিক্ষার্থীরা আছি এবং বাংলাদেশে আমরা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে যারা শিক্ষার্থীরা আছি সেই শিক্ষার্থীদেরকে চাকরিদের পক্ষে ইনসাফের পক্ষে আমাদের